হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আবার আমি হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আশা করি আপনাদের সবার অনেক বেশি ভালো লাগবে। আজ মাত্র একটি ডিম দিয়ে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে একটি কেক বানানো যায়। সবার প্রথমে কাজটা করতে হবে, প্রথমেই একটি পাতিল বসিয়ে দেবেন চুলায়, মৃদু আছে, আর ঢাকনা দিয়ে ডেকে রাখবেন। তারপর চলে যাব কেক বানানোর প্রসেসে। এখানে আমি ননস্টিকের একটি পাত্র নিয়েছি, যে পাত্রতে আমি কেক বানাবো সেই পাত্রতে প্রথমেই আমি আধা চা চামচ পরিমাণ ঘি ঢেলে দিয়ে ব্রাশ করে নেবেন আপনারা। আমি হাতের সাহায্যে নিচ্ছি, আপনারা চাইলে ব্রাশের সাহায্যে নিতে পারবেন। ব্রাশ করে নেবেন আগ থেকে, আর চুলায় বসিয়ে নেবেন একটি পাত্র। যারা চুলায় চুলায় কেকটা বানাতে চান তাদেরকে বলছি, আর যারা ওভেনে বানাতে চান আগ থেকেই কিন্তু এরকম রাখতে পারেন আপনারা। তা না হলে কেক একদম ফুলে না। অনেকেই দেখেছি বলেন যে কেক আমার ফুলে না, কেকই এইরকম হয়। আমার মতন যারা চেষ্টা করবেন তারা কিন্তু পারবেন। আজ আমি আমের ফ্লেভারের একটি কেক বানাবো। আমি কখনো আসলে আমের ফ্লেভারের কোনো কেক কখনো খাইনি, বাট আজ ফ্যামিলির মানুষের জন্য বানাচ্ছিলাম, সেজন্য মনে মনে চিন্তা করলাম যে আপনাদের সাথেও শেয়ার করে নিই। এখানে ছোটো সাইজের একটি আম নিয়ে ছাল ছেড়ে ভালোভাবে চিপে নিয়েছিলাম। চিপে রস বের করে তারপর এরকম ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। অবশিষ্ট যে ছাল থাকে সেগুলো ফেলে দেব, শুধু রসগুলোই বের করে রাখবো। তারপর এই জায়গাতে আমি দু চামচ পরিমাণ দিয়ে দেব সুজি। সুজিটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, আবার না চাইলেও দিতে পারেন। সুজি দিলে আমার মনে হয় একটু ভালো হবে। এখানে দুই চামচ পরিমাণ আমি সুজি ঢেলে দেব। সুজি দিলে আমার মনে হয় একটু ভালো হবে। আপনারা চাইলে দিতে পারেন, আবার না চাইলে নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই এতে। সুজি দিয়ে এইভাবে ভালোভাবে একটি পেস্ট তৈরি করবেন। যেহেতু সুজি একটু পানি শোষণ করে বেশি, সেহেতু আমের যে রস আছে সেইগুলো একটু শোষণ করে নেবে। তারপর এক সাইড দিয়ে ঢাকনা ডেকে রেখে রাখবেন যতক্ষণ না পর্যন্ত কেকের যে প্রসেস শেষ না হচ্ছে ততক্ষণ না পর্যন্ত আপনারা ঢাকনার সাহায্যে রেখে দেবেন। এদিকে আমি একটি বাটি নিলাম, এখন একটি ডিম ফাটিয়ে নেব। ডিম ফাটিয়ে মাত্র একটি ডিম দিয়ে আজ আমি এই রেসিপিটি তৈরি করব। আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। ডিমটি ফাটিয়ে তারপর আমি আধা কাপ পরিমাণ ঢেলে দেব চিনি। আপনারা চাইলে একটু কম বেশি করতে পারেন, আমার চিনির পরিমাণ থাকবে আধা কাপ। একটি ডিমের সাথে আধা কাপ দিতে হবে আটা অথবা ময়দা। আজ শুধু আটা দিয়ে আমি এই কেকটা বানাচ্ছি। আপনারা চাইলে ময়দা দিয়েও কেকটা বানাতে পারেন, তবে আমার বাসায় আটা আছে, আটা দিয়ে আজ কেক বানাচ্ছিলাম।
আরেকটি কথা, যেহেতু আমরা আম ইউজ করেছি সেহেতু আর কোনো ফ্লেভার ইউজ করার দরকার নেই, ভ্যানিলা এসেন্স এসব ইউজ করারও কোনো দরকার নেই। আমের যে ফ্লেভার আসে ন্যাচারাল সেটি আসবে, তাতে ডিমের গন্ধটা দূর হয়ে যায়। তো ডিমটা ফাটাচ্ছিলাম, যতক্ষণ না পর্যন্ত চিনি না গলছে ততক্ষণ না পর্যন্ত এরকম ঘুরাতে থাকবেন, এক সাইড দিয়ে ঘুরাবেন। পাকা আম দিয়ে এত মজার একটি কেক তৈরি করা যায় আসলে আমি জানতাম না। তো খুব ভালো হয়েছিল কেকটি। এরকম কাঁটা চামচ দিয়ে ঘুরাতে ঘুরাতে হাতে প্রচণ্ড ব্যথা চলে আসবে। ধৈর্য সহকারে আপনারা করতে হবে এই কাজটি। এখন আমি দিয়ে দেব ছোটো চামচে দু চা চামচ পরিমাণ ঘি। আপনারা চাইলে এখানে রেগুলার তেলও ইউজ করতে পারেন দু চামচ পরিমাণ। ঘি অ্যাড করার পর হালকাভাবে আবার এরকম কাঁটা চামচের সাহায্যে আপনারা এরকম একটু ঘুরানোর চেষ্টা করবেন। আরেকটি কথা, যখন আপনারা কাঁটা চামচের সাহায্যে এরকম ঘুরাতে থাকবেন তখন কিন্তু এক পাশ থেকে অন্য পাশের সাহায্যে নিতে যাবেন না, তা না হলে কিন্তু কেক একদম হবে না। আমি যেরকম এক সাইড দিয়ে এরকম ঘুরাচ্ছি ঠিক সেই রকম এক সাইড দিয়ে কিন্তু ঘুরাতে হবে। উল্টা পাল্টা সাইডে ঘুরালে তাহলে কেকের বারোটা বাজিয়ে ফেলবেন আপনারা। তো এরকম ঘুরাতে চেষ্টা করবেন। আমার এখন হয়ে এসেছে। এখন আমি ঢেলে দেব শুকনো উপকরণগুলো। তো আমি নিয়ে নিয়েছি আধা কাপ পরিমাণ আটা আর এক চিমটি লবণ, এক চিমটি পরিমাণ নিয়ে নেব বেকিং সোডা আর এক চা চামচের তিন ভাগ করে আধা ভাগ নিয়ে নেব বেকিং পাউডার। আমি মাত্র একটি ডিম দিয়ে আধা কাপ পরিমাণ আটা দিয়ে এরকম মজার একটি কেক তৈরি করব। সেহেতু আমি বারবার এরকম ঝাঁকুনি দিয়ে এরকম নাড়া না দিয়ে একসাথে সবগুলো ঝাঁকুনি দিয়ে ফেলে দিচ্ছিলাম। আর অবশিষ্ট যেগুলো থাকবে এরকম হাতের সাহায্যে আপনারা চাইবেন যে এরকম করে দিতে। আমার এই রেসিপি যারা ফলো করবেন তারা সেম টু সেম আমার মতনই কেক বানাতে পারবেন খুব সহজভাবেই। এখন আমি যে আগে সুজি আর আম দিয়ে একটি পেস্ট তৈরি করেছিলাম ওইগুলো কিন্তু এখন ঢেলে দিচ্ছিলাম ওই জায়গাতে। ঢেলে দিয়ে এরকম আলতুভাবে আস্তে আস্তে আপনারা চেষ্টা করবেন এরকম মেশানোর জন্য। আমি যেভাবে আস্তে আস্তে করে ঘুরাচ্ছি ঠিক সেইভাবে আপনারা চেষ্টা করবেন আস্তে আস্তে এরকম ঘুরানোর। আমি যেভাবে আপনাদেরকে কেক বানানো দেখাচ্ছি বাচ্চারাও কিন্তু আমার এই রেসিপি দেখে খুব সহজেই বানাতে পারে। যাই হোক, এখন আমি মিশিয়ে নিলাম। এখন যে পাত্র আমি ঘি দিয়ে হাতের নাগালে ব্রাশ করে রেখেছিলাম সেই পাত্রটা নিয়ে আসলাম, নিয়ে এসে ওইগুলো ঢেলে দিলাম। এরকম আলতুভাবে আপনারা চেষ্টা করবেন সেট করার জন্য, নয়তো এয়ার বাবলস থাকলে বড় বড় ফুটো থেকে যায় কেক কাটার সময়।
এখন আমি বসিয়ে দেব চুলায় যে আগে রেখেছিলাম একটি পাতিল, ওই পাতিল দেখুন কত গরম হয়েছে। দেখুন আপনারা, মানে প্রচুর গরম হয়েছে, ধোঁয়া উঠছিল। তো এই পর্যায়ে আসলে আপনারা এরকম দিয়ে দেবেন, দিয়ে আর উপরে ডাকনার সাহায্যে ডেকে রাখবেন। চেষ্টা করবেন ডাকনাতে যেন কোনো ফুটো থাকে না, ফুটো থাকলে তাহলে ডাকনাটা মানে ইয়ে করে রাখবেন। এই তো আমি প্রায় আধা ঘন্টার জন্য রেখেছিলাম। রাখার পর আমি আরও আধা ঘন্টার জন্য চুলাই বসে রেখেছিলাম ঠান্ডা হওয়ার জন্য। তো এই যে আমার খুব সুন্দর একটি কেক হয়েছে মাত্র আধা কাপ আটা দিয়ে দেখুন, আর একটি ডিম দিয়ে। দেখুন খুব সুন্দর করে এরকম বানিয়ে নিতে পারবেন, কোনো ভ্যানিলা এসেন্স কোনো কিছুর প্রয়োজন হবে না। তো ভিডিওটি এ পর্যায়ে সবাই ভালো থাকবেন।